নমস্কার বন্ধুরা, কথা মতো চলে এসেছি আমাদের মথুরা বৃন্দাবন সিরিজের নতুন আরেকটি পর্ব নিয়ে। আজকের পর্বে আমি আপনাদের দেখাবো রাধারানীর গ্রাম রাওয়াল গ্রাম, যা ছিল গোকুল দর্শনের পর আমাদের সেদিনের অটো ট্রিপের শেষ ডেস্টিনেশন। আর তার আগে মথুরা বৃন্দাবন সম্বন্ধিত আসন্ন এপিসোডগুলির নোটিফিকেশন পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও নোটিফিকেশন বেলটি অন করতে একদমই ভুলবেন না। যেহেতু রমণরীতিটা মিস করে ফেলেছিলাম টাইমিংয়ের জন্য, আমাদের অটো দাদা নিয়ে এসেছিল এই খ্যাতনামা গ্রামে রাধারানীর জন্মস্থান রাওয়াল গ্রাম দর্শন করাতে। তো চলুন রাধারানীর গ্রামের দিকে যাওয়া যাক। এই গ্রামের বিশেষত্ব যা বৃন্দাবন বা গোকুল থেকে সম্পূর্ণ আলাদা করে তা হলো এই পথে ঘাটে ময়ূরের খোঁজ আপনারা পেতে পারেন। আমরা এমনই একটা ময়ূরের খোঁজ পেয়েছিলাম যা দূর থেকে দেখতে পাচ্ছেন। এরা নিরীহ প্রাণী, এদের চোখে ধরা পড়াটা এক তাৎক্ষণিক বিষয় আর ভাগ্যেরও বিষয়। এই রাওয়াল গ্রামের দূরত্ব মথুরা থেকে প্রায় 14 কিলোমিটার ও বৃন্দাবন থেকে 21 কিলোমিটারের দূরত্বে অবস্থিত। আমাদের ব্রহ্মাণ্ড ঘাট থেকে বেরিয়ে এখানে পৌঁছতে অটোতে লেগেছিল প্রায় 25 মিনিটের মতো। আর বন্ধুরা, মথুরা বৃন্দাবন সিরিজের আগের পর্বগুলির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। যারা চ্যানেলে নতুন ও আগের পর্বগুলি খুঁজছেন বা ক্রমানুযায়ী দেখতে চান তারা ওই লিঙ্কে ক্লিক করে দেখতে পারেন। রাওয়াল গ্রামটি হল রাধারানীর পার্থিব জন্মস্থান। এই গ্রামটি তাই এক আধ্যাত্মিক তাৎপর্য বহন করে সমগ্র ব্রজবাসী তথা শ্রী শ্রী রাধাকৃষ্ণ ভক্তদের কাছে। মন্দির প্রেমিসের ভেতরে সোজাসুজি রয়েছে একটি বটগাছ আর তার তলায় রয়েছে একটি শিবলিঙ্গ, যার চতুর্দিকে রয়েছে সাদা পাথরের মাতা পার্বতী, গণেশজি, নন্দী মহারাজ আর ব্রহ্মাজি। মন্দিরের খোলা থাকার সময় হল গ্রীষ্মে সকাল 5:30 থেকে 12টা ও বিকেলে 4টে থেকে 9টা, আর শীতকালে 6টা থেকে 12:30 ও বিকেল 4টে থেকে 8টা।
এখন আমরা রাওয়াল রাধারানী শ্রী রাধার জন্মস্থানে এসেছি। মন্দিরে ফটক বন্ধ, 4টের আগে খুলবে না। এখন 3:45 বাজে, 15 মিনিট ওয়েট করলেই হয়ে যাবে। তারপরে এখানের দেবী দর্শনটা আমরা করে নেব।
মন্দিরের খোলার আগের থেকেই অপেক্ষারত ভক্তেরা রাধারানীর সুন্দর একটা গান ধরেছিলেন, যা এতটা সুন্দর লাগলো তা খানিকটা দর্শকদের জন্য রইল এই ভিডিওতে।
ও যুগে যুগে জীবে রানী যুগ যুগ যেটা আমি দেখাচ্ছি আমাদের পাঁচিলের ওপারে যেটা এখন পুকুরের পাড়টা আছে না, শোভনদা মেয়ে করে আছে, ওইখানে পারবি কি? তাহলে আমার দাদা আছে, কথা বলবো। দাদা আছে,
करम भोग के
পাঁচিল আছে না, আমাদের পাঁচিল ছিল ওই পুকুরের গেট, হ্যাঁ পুকুরের হ্যাঁ পুকুরের দক্ষিণ দিকে, মানে ওই ওদের পুকুরে ওদের।
राधे लिख लीजो अरदास लाडली श्री राधे राधे राधा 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 राधे रानी की लाडली सरकार की जय जय श्री राधे।
দরজা খুলে গেছে, এখন সোজাসুজি রয়েছে রাধারানীর মন্দির। রাভালের এই ছোট্ট মন্দিরটি শ্রী লাডলি radharani janmasthan রাওয়াল গ্রাম, আবার রাধারানী মন্দির নামেও পরিচিত। এটি রাধাকৃষ্ণকে উৎসর্গ করে করা হয়েছে। এই মন্দিরে শ্রীমতী রাধারানীকে শিশুরূপে পুজো করা হয়। বলা হয় শ্রীকৃষ্ণের প্রপৌত্র বজ্রনাভ এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরটির মূল দেবতা শিশু রাধারানী বলে পবিত্র, নিষ্পাপ এক তাৎপর্য বহন করে। সামনাসামনি রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি ও পাশে শিশু রাধারানীর পূজা কক্ষ। এই মন্দিরটি একটি গ্রামের মধ্যে প্রতিষ্ঠিত, তাই অত্যাধিক জাঁকজমকপূর্ণতার কোনো বাহুল্যই নেই। তবে সাদা দালানে প্রতিষ্ঠিত এই মন্দিরটি ভীষণ পরিষ্কার ও পরিচ্ছন্ন। সামনে ভক্তদের জলপানের ব্যবস্থাপনাও রয়েছে। মন্দিরের চতুর্দিকে প্রদক্ষিণ করার জায়গা রয়েছে, যা আমরা সেরে সোজা চলে যাব সিঁড়ি ভেঙে ওপরতলায়। তবে ওপরে যাবার আগেই সিঁড়ির নিচে রয়েছে আরেকটি মন্দির, হনুমানজির মন্দির।
এর মাঝে আমাদের প্যাকেজের কথাটি বলে নিই। কার্তিক মাসের পিক সিজনে আমরা বৃন্দাবন থেকে অটো ভাড়া করে গেছিলাম মথুরার 5 থেকে 6টি খ্যাতনামা স্পট দেখতে, যার খরচ পড়েছিল প্রায় 850 টাকার মতো। আবার বলছি, এই প্রাইসটা কিন্তু সিজনালি ভ্যারিয়েবল, তাই দরাদরি অবশ্যই করবেন। আমরা ওপরে চলে এসেছি। ওপরে গেলে রাওয়াল গ্রামের চতুর্দিকের বিস্তার প্রান্তর এলাকা যতটা দূর সম্ভব চোখে পড়বে। পড়ন্ত বিকালের আলোকে চারিদিকটা যেন আরও সুন্দর দেখতে লাগছিল। এই সূত্রেই রাভালে রাধারানীর জন্ম নিয়ে গল্পটি বলি। কথিত আছে যে রাধারানীর বাবা শ্রী বৃষভানু মহারাজ একদিন যমুনা নদীতে স্নান করতে গিয়েছিলেন। সেখানে তিনি জলে একটি 100টি পাপড়ি বিশিষ্ট এক তেজস্বী পদ্মফুল দেখেছিলেন, আর তার মাঝে ছিল একটি ছোট্ট সুন্দরী শিশুকন্যা। আনন্দের সাথে রাজা তাকে বাড়ি নিয়ে এলেন আর স্ত্রী কীর্তিদেবীর কোলে রেখে দিলেন। নাম রাখলেন রাধারানী। কিন্তু সময়ের সাথে সাথে তিনি লক্ষ্য করেন যে রাধা চোখ খুলছে না। তারা মনে করলেন যে রাধা মনে হয় অন্ধ। ওইদিকে শ্রী নারদজি জানতেন যে যেহেতু শ্রীকৃষ্ণ পৃথিবীতে আবির্ভূত হয়েছেন, রাধারানীও নিশ্চয়ই জন্ম নেবেন। তাই তিনি শ্রী রাধার সর্বত্র খোঁজ করতে লাগলেন এবং অবশেষে বৃষভানু মহারাজের বাড়িতে তাকে খুঁজে পান। নারদজি শ্রী রাধাকে আশীর্বাদ করলেন। তখন বৃষভানু রাধার অন্ধত্ব নিয়ে উদ্বেগ প্রকাশ করলে নারদজি তাকে রাধার জন্ম আনন্দের সাথে উদযাপন করতে বললেন। তার উপদেশে বৃষভানু রাভালের বাসিন্দাদের গোকুলে তার প্রিয় বন্ধু নন্দ মহারাজকে সপরিবারে আমন্ত্রণ জানালেন রাধার জন্ম উদযাপনের জন্য। সেই দিনে মায়েরা যখন সবাই গল্পে আনন্দে ব্যস্ত, ছোট্ট কৃষ্ণ নিঃশব্দে রাধারানীর কাছে যান ও আলতো করে চোখ স্পর্শ করলেই রাধা চোখ খোলেন ও শ্রীকৃষ্ণকে পৃথিবীতে এসে প্রথম দেখলেন। এই ছিল রাধাকৃষ্ণের প্রথম দেখার গল্প। মন্দির দর্শন শেষে এখন ফেরার পালা। তবে এখানেই শেষ নয়, ভিডিওটি আমি আপনাদের শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব, কারণ শেষে রয়েছে আরেকটি চমক যা দেখার ভাগ্য আমাদের ফেরার পথে হয়েছিল। সঙ্গে থাকবেন। ফেরার পথে পাশের মাঠগুলিতে দেখার সুযোগ পেয়েছিলাম কিছু সুন্দর পাখির, যেমন ল্যাপুই পাখি আর সব শেষে ময়ূর, যা আমি ভিডিওতে আগেই বলেছিলাম এটি রাওয়াল গ্রামের বিশেষত্ব।
শ্রী শ্রী রাধাকৃষ্ণের নাম নিয়ে আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এই ছিল আমাদের মথুরার একদিনে ঠাকুরজি ও রাধারানীর দর্শন। এরপরে ফিরে যাচ্ছি বৃন্দাবনে, যেখানে অনেক মন্দিরের দর্শন আমাদের বাকি, আর তার সাপেক্ষে ছোট্ট ছোট্ট করে গল্পগুলি বলাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকের জন্য চলি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।